আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা দ্বিতীয় বর্ষের introduction to drama থেকে একটা লাইভ ক্লাস নিচ্ছি আজকে, এবং এই ক্লাসটিকে আপনারা হচ্ছে একটা রেকর্ড ক্লাস হিসেবে বিবেচনা করবেন। video তৈরির সুবিধার্থে এবং আপলোডের সুবিধার্থে আমি ইউটিউব থেকে করে নিচ্ছি। তো আমরা এই ভিডিওতে যেটা করব তা হলো, এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ 10-12টির মতো ছোট প্রশ্ন পড়ব, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন্স। কোন টপিক থেকে? introduction to drama থেকে, ঠিক আছে? এবং এখান থেকে আমরা যদি যে কয়টা পড়বো আর কি, আশা করা যায় এখান থেকে এক্সামে কমন থাকবে, প্রতি বছরই কমন থাকে, গুরুত্বপূর্ণ সবগুলো পড়লে এমনিতেই কমন থাকে, ঠিক আছে? তো চলুন আমরা সরাসরি টপিকে চলে আসি। আর হ্যাঁ, শর্ট কোয়েশ্চেন্স আমরা পড়বো। আমরা এর আগে একটি শর্ট নোটস নিয়ে video দিয়েছিলাম। শর্ট নোটস, শর্ট কোয়েশ্চেন্স অনেক সময় একইভাবেই হয়। তো আমরা হচ্ছে দ্বিতীয় বর্ষের introduction to drama থেকে, সরি introduction to drama বলছি, মিস্টেক, রোম্যান্টিক একটু একটু ভুল হয়েছে, রোম্যান্টিক পোয়েট্রি থেকে হচ্ছে আমরা কি করব, শর্ট কোয়েশ্চেন্সগুলো পড়ব, ঠিক আছে? রোমান্টিক পোয়েট্রি থেকে হচ্ছে আমরা শর্ট কোয়েশ্চেন্সগুলো পড়বো। আমরা আজকে হচ্ছে রোমান্টিক পোয়েট্রি থেকে বড় প্রশ্নের ক্লাস অলরেডি দিয়েছি, আশা করি এই বড় প্রশ্নের ক্লাস দেখেছেন কে কে? ব্রড কোয়েশ্চেনের ক্লাস যেটা দিয়েছিলাম, সাউন্ড কম, এটা সব ঠিক করে দিব, সমস্যা নেই। রোমান্টিক পোয়েট্রি পড়াবেন না? হ্যাঁ, রোমান্টিক পোয়েট্রি ভুল বলছি, ভুল বলেছি, ঠিক আছে, রোমান্টিক পোয়েট্রিটাই পড়াবো। রোমান্টিক পোয়েট্রি থেকেই হচ্ছে আমরা বড় প্রশ্ন আজকে পড়েছি। দেন আমরা দেখেছি ভাইয়া, দেখেছি দেখেছি, সবাই দেখছেন, সবাই দেখছেন। নেক্সট, এই যে শোনেন, ড্রামা ক্লাসটা এবং রোমান্টিক পোয়েট্রি, এগুলোর ক্লাসগুলো আমরা লাইভে এভাবে দিচ্ছি। যারা ভর্তি আছেন তারাও দেখতে পাচ্ছেন, যারা ভর্তি নেই তারাও দেখতে পাচ্ছেন। সব সাবজেক্টে কিন্তু এরকম ক্লাস হবে না। আমাদের কালকে থেকে সকল ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র যারা কোর্সে ভর্তি হয়েছেন শুধু তারাই ক্লাসগুলো পাবেন, ঠিক আছে? আর এই ক্লাসটার শুরুতে যেহেতু আমি বেশ কয়েক মিনিট ধরে ড্রামা ড্রামা বলছি, এই ক্লাসটা এভাবে আমি আর রাখতে চাচ্ছি না, আমি এটাকে ক্যান্সেল করে দিই। আমি নতুন করে আবার লাইভে আসছি আমাদের রোমান্টিক পোয়েট্রি নিয়ে, ঠিক আছে? কারণ 3 মিনিট আপনাদের জন্য, বিশেষ করে যারা হচ্ছে ভিডিওটি পরে দেখবে তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আবার একটু লাইভটা ক্যান্সেল করে দিয়ে নতুন করে লাইভে চলে আসি। সবাই আসেন, সময় লাগবে কতক্ষণ? মেবি 30 সেকেন্ডস, মাত্র 30 সেকেন্ড লাগবে।